পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো এবং তোমাদের যাদের ফিলোসফি বা দর্শন আছে তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও আমরা পড়ার বিষয় পক্ষ থেকে নিয়ে এসেছি। তোমরা বেশ কিছু শিক্ষার্থী ফোনেও বলেছো বা আমাকে মেসেজও করেছো যে ছায়া প্রকাশনীর যে আমি চারটি বিষয় পড়াই, ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন, সেগুলো যদি অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো আছে সেগুলো যদি সলভ করে দিই তাহলে তোমাদের অনেক উপকার হয় বা সুবিধা হয়। তার জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা এই চারটে বিষয় অর্থাৎ ফিলোসফি, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞান এর অবজেক্টিভগুলো নিয়ে আমরা সমাধান করতে এসেছি। আজকে আমরা এখন যে ছায়া প্রকাশনীর দর্শন, যে বিমলেন্দু ডক্টর বিমলেন্দু সাঁতরার তার যে প্রথম অধ্যায়টা, যে প্রথম অধ্যায়ের প্রথম অধ্যায় অর্থাৎ দর্শন শব্দের অর্থ, এইটা আমরা আজকে আলোচনা করব। এই চ্যাপ্টারটা দু নম্বর আছে, অর্থাৎ দেখো আমরা এমসিকিউ সেই উত্তরগুলো করছি। প্রথম যে সঠিক উত্তরটি নির্বাচন করো, ভারতীয় দর্শনকে বলা হয় হিন্দু দর্শন। দুই নম্বর, দর্শন শব্দটির অর্থ হলো সত্য উপলব্ধি। তিনেরটা দেখো, ফিলোসফির অর্থ হলো সত্যের প্রতি অনুরাগ। চার, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান হলো প্রমা। পাঁচ, ভারতীয় দর্শনে মোট কয়টি পুরুষার্থের কথা বলা হয়েছে? চারটি। এই চারটি পুরুষার্থ হলো ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। ছয় নম্বর, ভারতীয় দর্শন হলো অধ্যাত্মবাদ দর্শন। সাত, ভারতীয় দর্শন যে জ্ঞানের কথা বলে তা হলো এর মধ্যে কোনোটিই নয়। আট, সর্বদর্শন সংগ্রহ বলা হয়েছে মাধবাচার্য, সর্বদর্শন সংগ্রহ রচনা করেছেন মাধবাচার্য। পুরুষার্থ কি? সচেতন আত্মার কাম্যবস্তু। দশ, পুরুষ শব্দটির অর্থ কি? সচেতন আত্মা। এবার দেখো ত্রিবর্গ পুরুষার্থ কোনটি? এরটা অর্থাৎ ধর্ম, অর্থ, কাম। বারো, বেদ শব্দের অর্থ হচ্ছে ব্রহ্মজ্ঞান, এরটা। তেরো, বেদ কয়টি? চারটি, আমরা তোমরা জানো ঋক, সাম, যজু ও অথর্ব। চোদ্দোটা, উপনিষদ শব্দের অর্থ কি? সি, ব্রহ্ম জ্ঞানের জন্য গুরুর সামনে নিবিষ্ট চিত্রে বসা। পনেরোটা, মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ এগুলো কার অংশ? এরটা অপশন বেদ। ষোলো, ভারতীয় দর্শনের যথার্থ জ্ঞানকে কি বলে? প্রমা। সতেরো, প্রমাণ কাকে বলে? যথার্থ জ্ঞানের উপায়কে বলা হয় প্রমাণ। আঠেরো, প্রমেয় কাকে বলে? জ্ঞানের উপায়কে বলা হয়। প্রমাতা কি? জ্ঞানকর্তাকে বলা হয়। কুড়িটা, যথার্থ অনুভব কাকে বলে? বস্তুর যথাযথ অবহিতিকে।
একুশেরটা দেখো, অযথার্থ অনুভব কি? অযথার্থ অবহিতি। কাকে প্রমা বলে? যথার্থ অনুভবকে। তেইশেরটা দেখো, অপ্রমা কে কোনটি? বিয়ের অপশনটা অযথার্থ অনুভব। চব্বিশ, শুক্তিতে রজত ভ্রম, এটি কি? অপ্রমা। পঁচিশ, ঘটে ঘট জ্ঞান, এটি কি? এটা প্রমা। ছাব্বিশ, কাম ই হলো মুখ্য পুরুষার্থ কাদের মত? অপশন এটা চার্বাকদের। সাতাশে চতুর্বর্গ হলো, ডি এর অপশনটা ঠিক, ধর্ম অর্থ কাম মোক্ষ। আঠাশেরটা দেখো, ভারতীয় দর্শনে জ্ঞানের অপর নাম কি? এ অপশনটা বুদ্ধি। উনত্রিশেরটা দেখো, ভারতীয় দর্শনে পুরুষার্থ নয় কোনটি? সি অপশনটা আত্মা। তিরিশ, অর্থ কথার অর্থ কি? সি এর অপশনটা দেখো, যার থেকে পার্থিব ও অপার্থিব সম্পদ উভয়ই পাওয়া যায়। এবার ফিলিং the blanks, প্রথমেরটা দেখো, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমা। দুয়েরটা দেখো, ভারতীয় দর্শনে অযথার্থ জ্ঞানকে বলা হয় অপ্রমা। তিন, অপ্রমা হলো অযথার্থ জ্ঞান, ডি এর অপশনটা। চারেরটা হচ্ছে যথার্থ জ্ঞানের বিষয়কে বলা হয়, সি এর অপশন প্রমেয়। পাঁচ, জ্ঞানের কর্তাকে বলা হয়, এর অপশন প্রমাতা। ছয়, ভারতীয় দর্শনে পুরুষত্ব হলো চারটি, আগেই বলেছি ধর্ম অর্থ কাম মোক্ষ। সাত, ফিলোসফি শব্দের ব্যুৎপত্তি অর্থ হলো সি এর অপশনটা জ্ঞানের প্রতি অনুরাগ। আটেরটা হচ্ছে মোক্ষ লাভ ভারতীয় দর্শনের প্রধান লক্ষ্য বলে একে মোক্ষবাদী দর্শন বলা হয়। নয়েরটা দেখো, পাশ্চাত্য শব্দ ফিলোসফি শব্দের অর্থ হচ্ছে জ্ঞান লাভ। এবার সত্যি মিথ্যা দেখো, এরটা বিবৃতি, চারটে বিবৃতি আছে। এই চারটে বিবৃতি দেখো, ভারতীয় দর্শনে ভারতীয় ধারণায় দর্শনের অর্থ হলো সত্য বা তত্ত্বের উপলব্ধি, এটা ঠিকই আছে, বিবৃতিটা ঠিক আছে। বিয়ের বিবৃতিটা দেখো, পাশ্চাত্য ধারণার দর্শনের অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ, এটাও ঠিক আছে। সি এরটা দেখো, ভারতীয় ধারণায় সত্য বা তত্ত্বের উপলব্ধিকে আমরা অন্তরাত্মায় প্রতিষ্ঠা করেছে, এটা ঠিক নেই, অর্থাৎ এটা ভুল আছে, মিথ্যা আছে। চারেরটা, পাশ্চাত্য ধারণায় শুধুমাত্র জ্ঞানের জন্যই জ্ঞানান্বেষণ করা হয়েছে, এটাও ভুল হয়েছে। অর্থাৎ এ বিবৃতি এ আর বি ঠিক আছে, বিবৃতি দুটো ঠিক আছে, আর সি আর ডি কিন্তু ভুল আছে, অর্থাৎ বি অপশনটা কিন্তু এখানে উত্তর। এবার দেখো পরের দু নম্বরের বিবৃতিটা দেখো, ভারতীয় দর্শনে যারা ঈশ্বরে বিশ্বাসী তারাই আস্তিক। ভারতীয় দর্শনে যারা ঈশ্বরে বিশ্বাসী তারাই হলেন আস্তিক।
বি, ভারতীয় দর্শনে যারা ঈশ্বরে অবিশ্বাসী তারাই হলেন নাস্তিক। বেদের প্রামাণ্যে যারা বিশ্বাসী তারাই হলেন আস্তিক। ডি, বেদের প্রামাণ্যে যারা অবিশ্বাসী তারাই হলেন নাস্তিক। দেখো, ভারতীয় দর্শনে যারা বেদকে প্রমাণ বলে স্বীকার করেন তারা আস্তিক, আর যারা বেদকে প্রমাণ বলে স্বীকার করে না তারা নাস্তিক। কিন্তু ঈশ্বরে, ভারতীয় দর্শন অনুসারে ঈশ্বরের কিন্তু এখানে ভূমিকা নেই, কাজে এ আর বি কিন্তু মিথ্যা, অর্থাৎ সি আর ডি ঠিক আছে। আমরা প্রথাগতভাবে বলি আস্তিক বলতে বোঝায় যারা ঈশ্বরে বিশ্বাসী, আর নাস্তিক হলেন তারাই যারা ঈশ্বরে বিশ্বাস করেন না। কিন্তু ভারতীয় দর্শনে আস্তিক যারা বেদের প্রামাণ্যে বিশ্বাসী তারা আস্তিক, আর যারা বেদের প্রামাণ্যে বিশ্বাসী নয় তারা নাস্তিক। এই দিক দিয়ে কিন্তু বি অপশানটা অর্থাৎ সি আর ডি বিবৃতিটা সত্যি, এ আর বি বিবৃতিটা মিথ্যে। তিনেরটা দেখো তোমরা, অযথার্থ জ্ঞানকে বলা হয় অপ্রমা, এটা ঠিকই আছে। সংশয় হলো এক প্রকার অপ্রমা, এটাও ঠিক আছে। স্মৃতিকে বলা হয় অপ্রমা, এটা ঠিক নেই। এবং ডি এর বিবৃতিটা বিপর্যয় অপ্রমার অন্ত, এটাও ঠিক নেই। অর্থাৎ বিবৃতি এ আর বি ঠিক আছে, সত্য আছে, আর সি আর ডি মিথ্যে আছে, অর্থাৎ এ অপশনটা কিন্তু এখানে উত্তর হবে। এবার চারেরটা দেখো, প্রমা হলো যথার্থ অনুভব, এটা ঠিক আছে। বিবৃতি দুই দেখো, প্রমা হলো সকল প্রবৃত্তির জনক, এটাও ঠিক আছে। সি, প্রমা হলো বিপর্যয় শূন্য, এটাও ঠিক আছে। চার, প্রমা হলো সংশয় শূন্য, এটাও ঠিক আছে। অর্থাৎ চারটি বিবৃতি ঠিক। দেখো ডি এর উত্তরটা যাচ্ছে। এইবার পরেরটা দেখো, যথার্থ জ্ঞানকে বলা হয়, যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমা, এটা ঠিক আছে। দুয়েরটা দেখো, শুক্তিতে রজতভ্রম হলো একটি প্রমা জ্ঞান, এটা মিথ্যা আছে, অর্থাৎ ঠিক নেই। বিবৃতি তিনেরটা দেখো, প্রমা জ্ঞানের বিষয়কে বলা হয় অপ্রেম, এটাও ঠিক নেই, অর্থাৎ ভুল আছে। ডিএরটা দেখো, প্রমা জ্ঞানের কর্তাকে বলা হয় প্রমাতা, এটা ঠিক আছে, অর্থাৎ এ আর ডি ঠিক, অর্থাৎ এ আর ডি বিবৃতি ঠিক, বি আর সি বিবৃতি ভুল, অর্থাৎ এখানে দেখো সি অপশনটা যাচ্ছে। এবার দেখো আমরা স্তম্ভ মেলানো, সচেতন আত্মার কাম্য বস্তু হলো পুরুষার্থ। দুয়েরটা দেখো, ধর্ম অর্থ কাম এর সাথে একসাথে বলা হয় ত্রিবর্গ, আর ধর্ম অর্থ কাম মোক্ষ এটা হচ্ছে চতুর্বর্গ, আর চার্বাক মতে মুখ্য পুরুষার্থ হলো কাম, বিয়ের অপশনটা। অর্থাৎ এখানে সব দিক দিয়ে ইয়ে করে বিয়ের অপশনটা কিন্তু এখানে ঠিক হচ্ছে। এবার দুইয়ের স্তম্ভটা দেখো, জ্ঞানের অপর নাম হলো বুদ্ধি, দুয়েরটা দেখো, সংস্কার থেকে উৎপন্ন জ্ঞান হলো স্মৃতি। তিনেরটা দেখো, সংস্কার ছাড়া অন্যান্য জ্ঞান হলো অনুভব। চার হলো যথার্থ জ্ঞান হলো অপ্রমা, অর্থাৎ বি এর অপশানটা, এটারও বি এর অপশানটা ঠিক। এবার পরের স্তম্ভটা দেখো যে বেদের যে কাণ্ডের উপর মীমাংসা দর্শন প্রতিষ্ঠিত তা হলো কর্মকাণ্ড। দুই নম্বরটা দেখো, বেদের যে কাণ্ডের উপর বেদান্ত দর্শন প্রতিষ্ঠিত তা হলো জ্ঞানকাণ্ড। সিয়েরটা দেখো, তিনেরটা দেখো, বেদের কর্মকাণ্ড হলো সংহিতা ও ব্রাহ্মণ। চার, বেদের জ্ঞানকাণ্ড হলো আরণ্যক ও উপনিষদ, অর্থাৎ এটারও বি অপশনটা কিন্তু ঠিক। এখানে পরেরটা দেখো, যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমা। দুইয়ের অপশনটা দেখো, অযথার্থ জ্ঞানকে বলা হয় অপ্রমা। তিনেরটা, জ্ঞানের উৎসকে বলা হয় প্রমাণ। চার নম্বর, জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়, অর্থাৎ এটাও বিয়ের অপশনটা ঠিক। পাঁচেরটা দেখো, একই বস্তুতে পরস্পর বিরুদ্ধ ধর্মের অবস্থানকে বলে সংশয়। দুইয়েরটা দেখো, একই বস্তুতে এক বস্তুতে অন্য বস্তুর সাথে আরোপ হলো বিপর্যয়। তিনেরটা দেখো, প্রমাণের পরোক্ষ পদ্ধতিকে বলা হয় তর্ক। চার, সংস্কার থেকে উৎপন্ন জ্ঞান হলো স্মৃতি। এটা দেখো সি এর অপশনটা কিন্তু এখানে উত্তরটা ঠিক। এবার স্তম্ভ ছ নম্বর স্তম্ভটা আমরা যাচ্ছি। সকল প্রবৃত্তির জনক হলেন সফল প্রবৃত্তির জ্ঞানকে বলে প্রমা। দুয়েরটা, সংশয় মুক্ত যুক্ত জ্ঞানকে বলা হয় অপ্রমা। তিনেরটা দেখো, মোক্ষকে বলা হয় পরম পুরুষার্থ। চার, চার মার্ক মতে গৌণ পুরুষার্থ হচ্ছে অর্থ, অর্থাৎ বি এর অপশনটা কিন্তু ঠিক। এবার আমরা বিবৃতি ব্যাখ্যার দিকে আসছি। বিবৃতি যুক্তি। অনেকেই ভারতীয় দর্শনকে হিন্দু দর্শন সমার্থক বলে মনে করেন, কারণ হিন্দু মানেই হলো ভারতে বসবাসকারী। এখানে দেখো এ আর দুটোই সত্য, এ আর এ যথার্থ না ব্যাখ্যা নয়। বি এরটা দেখো, এ বি দুটোই সত্য, আর এ যথার্থ অযথার্থ এটা নয়। এ হলো যথার্থ, এ ঠিকটা ঠিক কথা, কিন্তু বিটা কিন্তু মানে রিজনিংটা যুক্তিটা ঠিক নয়, অর্থাৎ সি এর অপশনটা কিন্তু এখানে উত্তরটা হবে। কারণ ভারতীয় দর্শন বলতে কিন্তু শুধু হিন্দু দর্শনকেই বোঝায় না, ঠিক আছে, ভারতীয় দর্শন বলতে আরও অনেক কিছু দর্শনকে বোঝায়। পরেরটা দেখো, ভারতীয় দর্শনে ভারতীয় দর্শন বলতে বোঝায় ষড়দর্শনকে। এই ছয়টি সম্প্রদায় হলো আস্তিক সম্প্রদায়ভুক্ত।
ভারতীয় দর্শন বলতে ষড়দর্শনকে বোঝায় না, এটা মোটেই ঠিক না, কারণ ষড়দর্শন ছাড়া নাস্তিক দর্শন হচ্ছে, চার্বাক বৌদ্ধ ন্যায় আছে, কাজে এটা মিথ্যা কিন্তু, অর্থাৎ বিবৃতিটা মিথ্যা। আটটা ঠিক আছে, যুক্তিটা ঠিক আছে কিন্তু এ মিথ্যা আর সত্য, অর্থাৎ সি এর অপশনটা দেখো, এ মিথ্যা আর সত্য এবং আর কখনো এর উপর কারণ নয়। আচ্ছা, পরেরটা দেখো, তিনের অপশন বিবৃতিটা দেখো, ভারতীয় দর্শনে মৌল সম্প্রদায় হলো দু প্রকার, আস্তিক ও নাস্তিক, এই দুই সম্প্রদায় দেখা যায়। এবং দেখো হ্যাঁ, সত্যি কথা বলতে ভারতীয় দর্শন দুটো ভাগে বিভক্ত, আস্তিক আর নাস্তিক, এটা ঠিকই আছে দুটো সন্ধ্যা, এবং অর্থাৎ এ আর বি দুটোই সত্য এবং আর হলো এর যথার্থ ব্যাখ্যা, ঠিকই আছে, এইটাই উত্তর হবে। এবার দেখো তা ক্রম অনুসারে সাজিয়ে হয়েছে, ডায়াগ্রাম বেসড টাইপ। ভারতীয় দর্শনে ক্রমবিকাশ করলে দেখো বৈদিক যুগ, প্রথমে বৈদিক যুগের পর মহাকাব্য, এখানে পরপর যেইভাবে এসে সেইভাবে দেখো, প্রথমে বৈদিক যুগ, বৈদিক যুগের কিন্তু মহাকাব্য যুগ, তারপর সূত্র যুগ, তারপর সম্প্রদায় যুগ, এটাই পরপর ঠিকমতো সাজানো আছে, বাকিগুলো কিন্তু ঠিক নেই, অর্থাৎ এর অপশনটা কিন্তু ঠিক হবে। এখানে দেখো ভারতীয় দর্শনে বেদ চারটি ক্রমিক অবস্থান হলো, অর্থাৎ চারটি বেদ কি কি পরপর দেখো, বিয়ের অপশনটা ঋক সাম যজু অথর্ব আমাদের এটা মুখেই চলে আসে, কাজে বিয়ের অপশনটা কিন্তু এখানে ঠিক। এবার দেখো এইখানে এটা পড়ো, পড়তে হবে, যেহেতু লং ভিডিও হচ্ছে আর একটু ইয়ে করছে না। এর বিকল্পটি দেখো যে এর মধ্যে যেটা হচ্ছে বিয়ের অপশনটা ঠিক হবে। প্রমাণের অর্থ হলো যথার্থ জ্ঞান লাভের উপায়। আচ্ছা, প্রমাণের মাধ্যমে আমরা কি পাই? প্রমাজ্ঞান। এই হলো আমরা ফিলোসফির প্রথম অধ্যায়টা শেষ করলাম পড়ার বিষয় পক্ষ থেকে। যদি ভালো লাগে বা উপকার হয় অবশ্যই চ্যানেলটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশে থেকো। তোমাদের যদি কোনো বক্তব্য থাকে আমাদের জানিও, আমরা আমাদের তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতা শিক্ষকতার তার থেকে সমাধানের অবশ্যই চেষ্টা করব। আবার তেরোই সেপ্টেম্বর তোমাদের পরীক্ষা, অগ্রিম শুভেচ্ছা রইল, খুব ভালো করে পড়াশোনা করো। এবং আমরা আমাদের পড়ার বিষয় চ্যানেলে ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের চ্যাপ্টার ধরে ধরে আমরা গুরুত্বপূর্ণ যে সংসদ যেইভাবে বলেছে সেইভাবে আমরা প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি। এই আমরা ছায়া প্রকাশনীর অধ্যায়ভিত্তিক সলভ শুরু করে দিয়েছি। তোমাদের যদি কারো দরকার হয় অবশ্যই ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও এবং আমাদের পাশে থেকো। তোমাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল।